নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম কনে দেখা, কলমে স্বাতী মুখার্জি। কলেজ থেকে ফিরেই ইতু মানে আমাদের ঈশিতার মাথায় যেন আগুন জ্বলে উঠল। কেন? আরে দাঁড়ান দাঁড়ান বলছি রে বাবা। তার মেজ পিসি তার বিয়ের জন্য একটা ছেলে দেখেছে, পাত্রপক্ষ সন্ধ্যায় আসবে। ইতুর মা তো অনেক কষ্টে ইতুকে রাজি করায় পাত্রপক্ষের সামনে যাওয়ার জন্য। মা, আজকাল এসব চলে নাকি? মেয়ে কি বাজারের আলু পটল? ঠিক আছে রে বাবা, তুই একবার গিয়ে বসবি তাদের সামনে। মুখ ভার করে ইতু বলল, ঠিক আছে বসবো, তবে শর্ত হচ্ছে খুব বেশি বাড়াবাড়ি করলে তার যোগ্য জবাব দিতে ছাড়ব না। আরে ঠিক আছে বাবা, যা ভালো বুঝিস তাই করিস। পাত্রপক্ষ যথাসময় এসে হাজির। গরম সিঙাড়ায় কামড় দিয়ে পাত্রের মা বলল, তো মাত্র এই দুটোই ঘর আপনাদের, তাই তো? তো জামাই এসে থাকবে কোথায়? ইতুর বাবা বললেন, মানে ওপরে একটা বানানোর ইচ্ছে আছে। ইতু মনে মনে বলে, হেথা হোথা যেখানে খুশি। পাত্রের মা বলল, আমাদের আবার বিশাল বাড়ি, চারতলা, অনেক ঘর। ঘাড় ঘুরিয়ে ইতু দেখে বাবাকে। খুশি হলো না দুঃখ পেল ঠিক বোঝা গেল না, তবে মুখে হাসি ভাবটা বজায় রাখার চেষ্টা করছে। পাত্রের মা এবার খাস্তা কচুরি খাচ্ছে। বলল, তো আপনাদের ওই বাথরুম তো ওই একটাই, ইন্ডিয়ান? বাবা বলল, হুম, মানে ছাদে একটা বানিয়েছিলাম, কমপ্লিট করা হয়নি এখনো। পাত্রের মা কচুরিটা শেষ করে বলল, আমার ছেলের কিন্তু কমোড লাগে। বাবা বলল, ও আচ্ছা, সে বানিয়ে দেব। ইতুর মা প্রমাদ গুনতে থাকে। এবার প্রশ্ন এলো ইতুর দিকে, তা তুমি মা রুটি বেলতে পারো তো? ইতু জবাব দেয়, হ্যাঁ পারি। ভদ্রমহিলা রসগোল্লা মুখে পুরে বলল, বাহ, তা তো তুমি তো MA pass, চাকরি করবে না? হুম, ইচ্ছা তো আছে। পাত্রের মা বলল, আমার ছেলের লাখ টাকা মাইনে, তোমার চাকরি করার দরকার নেই। ইতুর মা বলল, হ্যাঁ, কিন্তু পড়াশোনায় ও কিন্তু ভালোই, একটু চেষ্টা করলে। পাত্রের বাবা চিকেন প্যাটিস চিবোতে চিবোতে শোনালো, আমাদের বাড়ির বউরা চাকরি করে না। তা তুমি গান জানো তো? ইতু ঠান্ডা গলায় জবাব দেয়, না। বাবা বলল, ও ভালো নাচতে পারে, কত পুরস্কার পেয়েছে, ওই যে ওই ওই দেখুন ওইখানে আছে। ইতু মুখে হালকা হাসি নিয়ে তার মায়ের দিকে তাকায়। মেজ পিসি ততক্ষণে ভ্যানিশ। পাত্রের মা চিকেন স্প্রিং রোলটা শেষ করে বলল, বাড়ির বউ ধেই ধেই করে নাচানাচি করবে, হুম, সে চলবে না, বরং তুমি একটা গান শোনাও। ইতুর মা বাবার মুখের দিকে তাকালো। আস্তে করে মা বলল, ওই যে ওই পুরনো সেই দিনের কথা, ওই গানটা শোনা না মা। ইতু গাইল গানটা। পাত্রের মা সীতাভোগটা এক চামচ মুখে নিয়ে বলল, মেয়ে আমাদের পছন্দ, তা বিয়েতে আপনারা কি কি দিতে পারবেন? বাবা হাত কচলাতে কচলাতে বলল, ও ওই। ইতুর বোন সঙ্গে সঙ্গে বলে উঠল, রক্ষে করো রঘুবীর। ইতু বলে, কিছু যদি মনে না করেন একটা কথা বলি, তা আপনার ছেলে কি নিয়ে পড়েছে? উত্তর এলো, ইঞ্জিনিয়ারিং, বললাম না। ও আচ্ছা, তা গান জানে না? না। আর নাচ? পাত্রের বাবা বলল, না না। রুটি বেলতেও জানে না নিশ্চয়ই? তাহলে ওই চারতলা বাড়িতে শুধু কোমোডের ব্যবহার ছাড়া আর কিছুই জানে না? তাহলে এক কাজ করবেন, প্রতি রবিবার ছেলেকে আমাদের বাড়ি পাঠিয়ে দেবেন, ওই দিন আমি নাচ শেখাই ফ্রিতে, ধেই ধেই করা শিখিয়ে দেব। এর বেশি আমরা আর কিছু দিতে পারবো না, সরি।
ইতুর বাবা বলল, আচ্ছা আপনারা এবার আসুন তাহলে। পাত্রপক্ষ গজরাতে গজরাতে বিদায় নিল। ইতুর বোন বলল, দিদি বললি যখন একটু আগে বলবি তো, খাবারগুলো তো বেঁচে যেত তাহলে। ইতুর বোনের কথায় সবাই একসাথে হেসে উঠল।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।